প্রতিদিন এরকম ফুল নিয়ে আসিস কেন তুই? হ্যাঁ, এই তোর কোনো যোগ্যতা আছে? প্রতিটা দিন সেম ফুল আর রাস্তাঘাটে আমাকে ডিস্টার্ব করা। তোদের মতো ছেলেদের না এছাড়া কোনো কাজই নেই। আর আমি একদিন বলছি না যে আমাকে প্রতিটা দিন ডিস্টার্ব করবি না, আর এই সমস্ত ছোট লোকের মতো ফুল নিয়ে আসবি না, আমার এগুলো পছন্দ না। নিজের যোগ্যতায় থাক। আরে আপনি অন্ধ নাকি? কিভাবে গাড়ি চালান? চোখে দেখে চালাইতে পারেন না?
ও শিট। আপু, I am really sorry, আমি অনেক তাড়াহুড়ো ছিলাম। আপনার কোথাও লাগেনি তো?
না না ভাইয়া, it's okay, আমার কোথাও লাগেনি। I am so sorry ভাইয়া, আসলে আমারই দেখে চলা উচিত ছিল। আসলে একটু অন্যমনস্ক ছিলাম তো, তাই আর কি অ্যাক্সিডেন্টটা হয়ে গেছে। I am so sorry ভাইয়া।
না না না, আমার উচিত ছিল একটু সাবধানে গাড়িটা চালানো। আচ্ছা বাই the way, আপনি যাচ্ছেন কোথায়?
এই তো একটু সামনেই যাবো আর কি।
ও আচ্ছা, আমিও তো ওইদিকে যাচ্ছি। কিছু মনে না করলে চলেন আমি আপনাকে লিফট দিই।
হ্যাঁ প্লিজ, শিওর.
ঠিক আছে।
Thank you so much, আপনি আমাকে লিফট দিলেন।
আর ধন্যবাদ দেওয়ার কিছু নেই, আসলে আমি এদিকে যাচ্ছিলাম তাই ভাবলাম আপনাকে নামিয়ে দিই, এই আর কি।
ওকে, আজকে তাহলে আসি, দেখা হবে আবার। By the way, nice car.
Thank you so much.
Bye.
Bye.
তুই আবার আসছিস আমাকে প্রপোজ করতে? এই তোকে যে আমি এত বলি তোর কথা কি কানে যায় না? প্রতিটা দিন তুই সেম কাজ করিস, তোর সমস্যাটা কোথায় আমি বুঝি না। আর তাছাড়া তোর স্ট্যাটাসের সাথে আমার স্ট্যাটাস যায়? নিজের লেভেল দেখছিস কখনো?
এটাই লাস্ট টাইম, আর কখনো ডিস্টার্ব করবো না।
আবার নির্লজ্জের মতো বলতেছে আজকেই শেষবার। এই যে মুখ দিয়ে কথাটা বললি না, এই কথাটা যেন মনে থাকে, আমি যেন নেক্সট টাইম তোর এই চেহারাটা না দেখি। আর তোকে একটা কথা বলি, তুই না তোর লেভেলের একটা মেয়ে খুঁজে নে আর গিয়ে তার স্বপ্ন পূরণ করার চেষ্টা কর। I hope so এটা তোর কাজে দিবে।
হ্যাঁ, একদম ঠিক বলছেন। আমি আজকের পর থেকে ট্রাই করবো যে আমার লেভেলে কোনো মেয়ে খুঁজে তার স্বপ্ন পূরণ করা। ভালো থাকবেন।
হ্যাঁ, অন্য কোনো মেয়ের স্বপ্ন পূরণই কর তোর, ওইটাই তোকে কাজে দিবে। ফালতু।
স্যার, আপনার চাবিটা।
এই তুমি ওকে স্যার বলতেছো কেন? এই তোমার কি মাথা সমস্যা হয়েছে? কি হয়েছে তোমার?
আরে স্যারকে স্যার বলবো না তা কাকে স্যার বলবো? উনি তো আমার স্যার।
স্যার মানে আমার মাথায় কিছু কাজ করতেছে না। এই গাড়িটা কার? এটা তোমার গাড়ি না?
আচ্ছা, আমি তোমাকে কখন বলেছি যে এই গাড়িটা আমার?
ঠিক আছে তুমি বলো না এটা তোমার গাড়ি, কিন্তু তুমি তো আমাকে এটাও বলো নাই যে এই গাড়িটা তোমার না। তুমি তো ওই দিন আমাকে লিফট দিলা।
হ্যাঁ, ড্রপ করে দিয়েছি। আসলে হয়েছে কি জানো স্যার, আমার আম্মা খুব অসুস্থ স্যার, আমার হলে ডাক্তার কাছে যাইতে হইব স্যার। আপনি যদি আপনার গাড়িটা একটু দিতেন, আমার হলে যাইতে পারতাম। আর স্যার, আপনার যদি কোনো দরকার লাগে তাহলে আমি বাইক রেখে যেতেছি, আপনি আমার বাইকটা ইউজ করতে পারবেন স্যার।
আচ্ছা it's okay, তোমার একটা ভালো লাগবে, নিয়ে যাও, সমস্যা নেই। আচ্ছা শোনো, সাবধানে নিয়ে যাও, আর যদি কোনো টাকা পয়সা হেল্প লাগে আমাকে কল দিও, আমি পাঠিয়ে দেবো।
ঠিক আছে স্যার, কোনো সমস্যা হলে আমি আপনার কল দিয়ে জানাবো। আমি এখন যাই স্যার।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝলাম এই গাড়িটা তোমার না, কিন্তু এই যে তোমার পাশে যে ফকিন্নিটা, ও তো একটা রেস্টুরেন্টের ওয়েটার, আর আমি সেটা নিজের চোখে দেখছি। সেগুলা কি? ও যদি এত বড় লোকই হয়, এই গাড়িটা যদি ওরই হয়, তাহলে রেস্টুরেন্টে গিয়ে ওয়েটারগিরি করে কেন?
আচ্ছা, তার মানে এখন আপনাকে প্রমাণ করতে হবে যে আমি ওদিন ওয়েটার কেন ছিলাম, তাই তো? আসলে ওয়েটার ছিলাম না, আসলে কি হয়েছিল বলছি। ভাইয়া কোনো সমস্যা?
ভাইয়া মাথাটা প্রচুর ব্যথা করতেছে, কিছু চোখে দেখতেছি না।
আচ্ছা আপনি কাজ করুন না, আপনি ভিতরে গিয়ে বসুন, আপনারটা আমি রাখতেছি, সমস্যা নেই, বসুন, আপনি ভিতরে গিয়ে বসুন। এক্সকিউজ মি, এটাই জাস্ট একটা মানুষকে আমি হেল্প করতেছিলাম, এর বেশি কিছুই না। কিন্তু আপনি হয়তো বা দূর থেকে দেখে আমাকে ওয়েটার ভেবে ফেলেছেন, তাই তো?
আচ্ছা এই শোনো, I love you.
What, মানে এত দ্রুত পরিবর্তন? আরে বাবা, একটু আগে তো আপনি আমাকে রিজেক্ট করলেন, আর এখন বলতেছেন I love you, মানে কেন? ও I have a কার, আমার স্ট্যাটাস, টাকা পয়সা এসব দেখে আমার হাসি পাচ্ছে, খুব হাসি পাচ্ছে। যে মেয়েটা একটু আগে আমাকে রিজেক্ট করল, আর সেই মেয়েটা কিনা এখন আমাকে I love you বলতেছে। বাট আমি তো আপনাকে অ্যাকসেপ্ট করতে পারবো। দেখুন, আপনার পিছনে আমি একদিন দুদিন না, অনেকদিন ঘুরেছি, কিন্তু আপনার কাছে যেটা পেলাম সেটা হচ্ছে আপনার কাছে স্ট্যাটাস, গাড়ি বাড়ি, ধন সম্পদের মূল্য অনেক, আর আপনার মতো মেয়ের আমার প্রয়োজন নেই। আর বাই the way, একটু জন্য কি বলছিলেন যে আমার লেভেলের কোনো মেয়ের সাথে প্রেম ভালোবাসা করতে, তাকে নিয়ে স্বপ্ন দেখতে, এক্স্যাক্টলি আমি সেটাই করবো যে আমার লেভেলে আছে, যে আমার টাকা পয়সা না, যে আমাকে দেখে ভালোবাসবে। আর আমি যদি ভুলবশত আপনাকে এখন অ্যাকসেপ্ট করে দেই, ভবিষ্যতে কি হবে? যখন আমার টাকা পয়সা বাড়ি গাড়ি কিছুই থাকবে না, তখন আপনার মতো মেয়ে না আমাকে ছেড়ে চলে যাবে, সেটা আমি ভালো মতো বুঝতে পারছি। সো I am sorry, আমি আপনাকে অ্যাকসেপ্ট করতে পারলাম না। ভালো থাকবেন।
ও আরেকটা কথা, নিজেকে যত দ্রুত পরিবর্তন করতে পারবেন ততই আপনার জন্য ভালো। আল্লাহ হাফিজ। চলো
হ্যালো, এই দাঁড়া দাঁড়া বলছি,
How dare you?
তোকে যতটুকু বলছি ততটুকু কর, দাঁড়া।
মোনা, তুমি এটা আমার সাথে কিভাবে কথা বলতেছো? তুমি কি ভুলে গেছো যে আমি কে? তোমার যোগ্যতা কতটুকু?
আমি খুব ভালো করে জানি যে আমার সামনে কে দাঁড়িয়ে আছে। তোর মতো লোকের সাথে না এরকমটা ব্যবহার করা উচিত।
আরে আশ্চর্য, তুমি স্যারের সাথে এভাবে কেন কথা বলতেছো? আজ পর্যন্ত অফিসের কেউ আমরা উঁচু গলায় স্যারের সাথে কথা বলে, তুমি কিনা এইভাবে অভদ্রের মতো কথা বলতেছো?
আচ্ছা, এখন তুই আমাকে শিখাবি তাই না, আমি কার সাথে কিভাবে কথা বলবো কি বলবো না? শোন, আমি ওর সাথে যেরকম ব্যবহার করছি না একদম উচিত ব্যবহার করছি। আর তুই যদি বেশি কথা বলিস না তাহলে তোকে কিন্তু বুঝাবো যে আমি কি। আর তুই যেন কি বললি আমাকে, আমার যোগ্যতার কথা, তাই না? আমি খুব ভালো করে জানি যে আমার যোগ্যতা কতটুকু আছে। তোর যোগ্যতা কি সেটা তুই জানবি? তোর যোগ্যতা আমার সামনে একদম জিরো।
কি যোগ্যতা নিয়ে কথা বলতেছো? তুমি খুব ভালো করে জানো যে আমি কে, এই কোম্পানির ওনার। আমি যদি চাই এক সেকেন্ডের ভিতরে তোমাকে এই কোম্পানি থেকে আমি বের করে দিতে পারি।
আচ্ছা, তুই আমাকে কোম্পানি থেকে বের করে দিবি তাই না? তুই যদি আমাকে কোম্পানি থেকে বের করে দিস তাহলে তোর এই কোম্পানি না বন্ধ হয়ে যাবে, তোর মতো না জিরো হয়ে যাবে। আর তোর যদি ক্ষমতা থাকে না তাহলে এক কাজ কর, তুই আমাকে কোম্পানি থেকে বের করে দেখা।
What did you say? আমি শুনতে পাই কি বলছো? এই কোম্পানি তোমার কারণে চলে। বাহ, সুন্দর। চলুন না, আপনি খেয়াল করছেন যে মেয়েটা আমার দিকে তাকিয়ে নিজের মুখটা খুলে কথা বলার সাহস রাখতো না, সেই মেয়েটা আজকে আমাকে তুই করে বলতেছে।
হ্যাঁ স্যার, আপনি তো ঠিকই বলছেন। এই মেয়ে তো আজ পর্যন্ত কোনোদিন আমাদের সাথে বেয়াদবি করে না, আপনার সামনে সেরকম উঁচু গলায় কথাই বলেনি। ওর তো গলার আওয়াজ শোনা যেত না, কিন্তু আজকে এরকম বেয়াদবি কেন করতেছে আমি বুঝতে পারলাম না।
আমি খুব ভালো করেই জানি কার সাথে কিরকম ব্যবহার করতে হয় কিরকম ব্যবহার করতে হয় না। হ্যাঁ, আর তুই এখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার চেহারা কি দেখছিস? হ্যাঁ, কি বলছিস না তুই যে আমাকে কোম্পানি থেকে বের করে দিবি? এক কাজ কর, তুই এই মুহূর্তে আমাকে কোম্পানি থেকে বের করে দে, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দে। কি ভয় পেলি নাকি? হ্যাঁ, তোর মতো এরকম বস আবার ভয় পাবে? শোন, ভয়টা পেয়ে লাভ নাই, তুই এক্ষুনি আমাকে কোম্পানি থেকে বের করে দে, এক্ষুনি বের কর।
একদম না।
একদমই না, আমি তোমাকে ভয় পাই না। আমি তোমাকে আমার কোম্পানি থেকে এই মুহূর্তে বের করে দিব, কারণ আমিও চাই না তোমার মতো এরকম একটা বেয়াদব সিকিউরিটি গার্ড আমার কোম্পানিতে কাজ করে। বেরিয়ে যাও এখান থেকে, চলে যাও আমার কোম্পানি থেকে।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি তোর কোম্পানি থেকে আমি চলে যাচ্ছি। তবে হ্যাঁ, আমি যাওয়ার পর দেখবি তোর এই কোম্পানি কিভাবে বন্ধ হয় আর তোর ওই কোম্পানি কিভাবে জিরো হয়ে যায় তোর মতো।
স্যার আপনি একদম ঠিক কাজ করছেন, ওর কোম্পানি থেকে বের করে দিয়েছেন, একদম ভালো হয়েছে। কারণ কোম্পানি যারা লোয়ার গ্রেডের কর্মীরা আছে, যারা ঝাড়ু পোছা করে বাইরে দারোয়ান টারোয়ান, সবাই তো আপনার সাথে উঁচু গলায় কথা বলবে। যখন শুনবে যে এরকম একটা মেয়ে মানুষ এসে আপনার সাথে উঁচু গলায় কথা বলে গেছে, বেয়াদবি করছে, তারাও তো আপনার সাথে সেম ব্যবহারটাই করবে। কিন্তু স্যার একটা জিনিস বুঝলাম না, এই মেয়েটা কোনোদিন আমাদের সামনে উঁচু গলায় কথা বলেনি, আপনি তো দূরে থাক, কিন্তু আজকে হঠাৎ এরকম খারাপ ব্যবহার কেন করলো সেটা আসলে আমি বুঝতেছি না।
না, আমি নিজেও বুঝতে পারতেছি না যে ও আমার সাথে কেন এরকম বেয়াদবের মতো আচরণ করলো। যাই হোক, স্যার আপনি যান, গিয়ে নিজের কাজ করুন, ওর ব্যাপারটা আমি পরে দেখছি।
জি স্যার।
জি ডাক্তার সাহেব, আপনি আমার বাবার অপারেশন ঠিকঠাক মতো করবেন। আমার বাবার চিকিৎসার জন্য কোনো কমতি না হয়। আমি সন্ধ্যার মধ্যে আপনার কাছে টাকা পৌঁছাই দিব। জি, আর আমি সন্ধ্যার মধ্যে হইছে গ্রামে পৌঁছে যাব। আচ্ছা ঠিক আছে।
স্যার আপনি এইমাত্র যে সিকিউরিটি গার্ডকে অফিস থেকে বের করে দিলেন না, আমি এইমাত্র শুনতেছিলাম যেন গ্রামে কার সাথে কথা বলছিল আর কি যেন বলছিল, কার জন্য শরীর খারাপ। আমার মনে হয় স্যার কোনো একটা প্রবলেম আছে, এই কারণে হয়তো আপনার সাথে এরকম ব্যবহার করেছে।
তাই তো বলি, মানে কোথাও না কোথাও একটু খটকা লেগেছিল। এই মেয়েটা আমার সাথে এমন আচরণ কেন করলো, এটা আমি এখন বুঝতে পারছি। এক মিনিট। হ্যালো নাইক, মুনা বাইরে দাঁড়ানো হচ্ছে, ওকে ভেতরে পাঠাও।
বাহ, আমি এখান থেকে গেলাম না, মাত্র 2 মিনিট হইলো, এর মধ্যে আমাকে দরকার পড়ে গেল। এই বল, জলদি বল, কি দরকার?
দেখো মুনা, এই নাটকটা বন্ধ করো। আমি জানি যে তুমি এরকম কাজ করার মতো মেয়ে না, আর এটাও খুব ভালো করে জানি যে গ্রামে তোমার বাবা খুব অসুস্থ, তুমি কোনো একটা ঝামেলার মধ্যে আছো। আমি এটাই জানতে চাচ্ছি যে তুমি আমার সাথে এমন আচরণ কেন করতেছো?
স্যার, আপনি যেহেতু সবকিছু জেনেই গেছেন, তার আগে আমি বলছি প্লিজ, আমি দুঃখিত আমার ব্যবহারে, আমাকে মাফ করে দিবেন। কারণ আজকে আমি আপনার সাথে অনেক বেয়াদবি করে কথা বলে ফেলেছি, অনেক খারাপ ব্যবহার করেছি। এমন বেয়াদবি না আমি সত্যি এখন অব্দি কারোর সাথে করি নাই। আমি আপনাকে প্রতিদিন স্যার বলতাম যে স্যার আমার ছুটির প্রয়োজন, আমাকে ছুটি দিন, আমাকে গ্রামে যেতে হবে, কিন্তু আপনি আমাকে ছুটি দিলেন না। আর আজকে যখন আমার গ্রাম থেকে মানে হাসপাতাল থেকে ফোন আসলো যে আমার বাবার অবস্থা খুবই খারাপ, স্যার আপনি একটা বার কথা ভাবেন তো, বাবার এই খারাপ সময় যদি আমি তার পাশে গিয়ে না দাঁড়াতে পারি, তার সামনে গিয়ে না দাঁড়াতে পারি, তাহলে এই যে আমি এত কষ্ট করে টাকা ইনকাম করতেছি, তাহলে এই টাকার ভ্যালু কোথায় থাকলো? আমি না স্যার কিছুতেই বুঝতে পারছিলাম না যে কিভাবে কি করলে আমি এখান থেকে যেতে পারবো। তাই হুট করে মাথায় আসলো যে আমি যদি আপনার সাথে এরকম খারাপ ব্যবহার করি তখন তো আপনি আমার উপর রেগে যাবেন, আমার উপর রেগে গিয়ে আমাকে কোম্পানি থেকে বের করে দিবেন। আর ঠিক তখনই আমি আমার বাবার কাছে যেতে পারবো, বাবার কাছে যে বাবার এই দুঃসময় আমি বাবার পাশে থাকতে পারবো। এর জন্যই স্যার আমি আপনার সাথে এরকম খারাপ ব্যবহার করেছি।
দেখো Mona, first of all I am extremely sorry আমার আমার কৃতকর্মের জন্য। তুমি কিন্তু আমাকে একটা বারের জন্য বলো নাই যে তোমার বাবার শরীর খারাপ, এজন্য তোমার ছুটির দরকার। তুমি জাস্ট আমাকে বলছো যে তোমার ছুটি লাগবে, আমি তোমাকে দেই নাই। তুমি যদি আমাকে খুলে নাই বলো তাহলে আমি কিভাবে বুঝবো? আর তারপরে দ্বিতীয় কথা হচ্ছে, তুমি যে আমার সাথে এমন আচরণ করলা, তুমি জাস্ট এটা ভাবছো যে আমার সাথে যখন তুমি এমন আচরণ করবে আমি তোমাকে আমার কোম্পানি থেকে বের করে দিব, তুমি খুব সুন্দরভাবে আরামে তোমার বাবার কাছে চলে যেতে পারবা। কিন্তু তোমার বাবার চিকিৎসার জন্য যে টাকার প্রয়োজন, এই টাকাগুলো তুমি কোথায় থেকে পাবা? এখানে আমার সাথে এমন আচরণ করার জন্য তো তোমার চাকরিটা চলে যাচ্ছে। এই চাকরিটা চলে গেলে সেই টাকাগুলো তুমি কোথায় থেকে অ্যারেঞ্জ করবা? করতে পারবা? সবকিছু তো এইভাবে হয় না, এমনটা হয় না। তোমার বাবার জন্য তোমার যেটা করা উচিত ছিল সেটা হচ্ছে আমাকে এসে তোমার কন্ডিশনের ব্যাপারে বলা, এক্সপ্লেইন করা। একটা মানুষ যতক্ষণ পর্যন্ত তোমার প্রবলেম না জানবে ততক্ষণ পর্যন্ত সে সেটার কোনো সলিউশন বের করে দিতে পারবে না তোমাকে। এটাই স্বাভাবিক। আমি তোমাকে কিভাবে সাহায্য করবো? তুমি তো আমাকে ব্যাপারটা এক্সপ্লেইনই করো নাই। That's why আগে ব্যাপারটা আমাকে বলতা, আমি তারপরে ব্যাপারটা বুঝে দেখতাম। আমি তোমাকে অবশ্যই ছুটি দিতাম, কেন দিব না? যাই হোক, যা হওয়ার তা তো হয়ে গেছে, এগুলো নিয়ে আর কোনো চিন্তা করার দরকার নেই। তুমি সোজা তোমার বাবার কাছে চলে যাও, আমি তোমার গ্রামে চলে যাও, তোমার বাবার চিকিৎসা করো, যতদিন থাকতে হয় তুমি ওখানে থাকো, চিন্তার কোনো কারণ নেই। তোমার স্যালারি থেকে এক টাকাও কাটা হবে না, আমি তোমার অ্যাকাউন্টে কিছু টাকা দিয়ে দিতে বলবো, যেটা দিয়ে তোমার বাবার চিকিৎসা খুব সুন্দরভাবে হয়ে যাবে, এমনকি তোমার চলতেও কোনো প্রবলেম হবে না। ওকে?
স্যার, স্যার আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি আসলে বলে বোঝাতে পারবো না যে আপনি আমার কত বড় উপকার করলেন। স্যার আমি এক্ষুনি এক্ষুনি গ্রামে যাব, গ্রামে গিয়ে আমি আমার বাবার কাছে যাব। আর স্যার আমি আবার আপনার কাছে ক্ষমা চাচ্ছি, প্লিজ স্যার আমার ব্যবহারের জন্য আপনি আমাকে ক্ষমা করে দিবেন।
আচ্ছা ঠিক আছে, সরি বলতে হবে না, it's okay. আমি সিচুয়েশনটা বুঝতে পারছি। তুমি এখন এক কাজ করো, সোজা গ্রামে চলে যাও, গিয়ে তোমার বাবার পাশে থাকো, তার চিকিৎসা করো। আর হ্যাঁ, আঙ্কেল সুস্থ হয়ে গেলে দ্রুত কাজে জয়েন করো।
জি স্যার, আমি তাহলে চাই। স্যার আসসালামু আলাইকুম।
দেখছেন মিস্টার মুন্না, আসলে এটাই বাস্তবতা। একটা মানুষের যখন আপন মানুষের কোনো কিছু হয়ে যায় না, তখন সেই মানুষটা ব্যাপারটা সহ্য করতে পারে না, নিতে পারে না। এই জন্যই তো মেয়েটা আমার সাথে এমন আচরণ করছে।
হ্যাঁ স্যার, আপনি একদম ঠিক কথাই বলছেন। আসলে স্যার, সন্তানরা কিন্তু তার বাবার খুশির জন্য সবকিছুই করতে পারে। আসলে ওর বাবা অসুস্থ, তাই ওর কষ্টটা সহ্য হচ্ছিল না, তাই তো এত কিছু করলো। তাহলে আমি তো বলি, আজ পর্যন্ত কখনো এই মেয়েটা উঁচু গলায় কারোর সাথে কথা বলেনি, কিন্তু তার বাবা অসুস্থ ছিল বিধায় আজকে এরকম বেয়াদবি করলো আমাদের সামনে এসে। নাহলে খুব বেয়াদবি স্যার কখনোই করতো না।
হুম, একদম ঠিক কথা বলছেন। যাক, ভালোই হয়েছে, ও তো গ্রামে চলে গেছে, বাবার সেবা যত্ন করুক, চিকিৎসা করাক, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন, তারপরে আবার কাজে ব্যাক করবে। যান, আপনি নিজের কাজ করুন, কোনো প্রবলেম হলে আমাকে বলবেন, আর আমার যদি কোনো প্রয়োজন হয় আমি আপনাকে ডাকবো।
জি স্যার।